Shamu online CSC centre পরিষেবা তালিকা, সরকারি নাগরিক পরিষেবা। যে সকল কাজগুলো আমার এই অনলাইন সেন্টারে হয়, প্রথমে রয়েছে প্যান কার্ড আবেদন ও সংশোধন, এই দুটি কাজেই হয়। জাতিগত শংসাপত্র মানে কাস্ট সার্টিফিকেট, এসসি, এসটি, OBC সমস্ত অনলাইন করা হয়। আবাসিক বাসের শংসাপত্র মানে হচ্ছে আবাসিক মানে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আবেদন করা হয় অনলাইন মাধ্যমে। ডোমিসাইল আবাসিক সংস্থা বা ডিএম ডিস্ট্রিক্ট থেকে আবাসিক পত্র যে দেওয়া হয় সেটারও আবেদন করা হয়। স্টুডেন্ট কলেজ অ্যাডমিশন, এখানে সমস্ত রকম স্টুডেন্ট কলেজ অ্যাডমিশন করানো হয়। সরকারি ও বেসরকারি অনলাইন ফিল আপ করা হয়। স্টুডেন্ট স্কলারশিপ আবেদন করা হয়। পাসপোর্ট সাইজের ফটো প্রিন্ট করা হয়। একই ব্যক্তি শংসাপত্র দেওয়া হয়। ইনকাম শংসাপত্র দেওয়া হয়। আয় শংসাপত্র যেটা দেখতে পাচ্ছ তোমরা সেটা হচ্ছে ইনকাম সার্টিফিকেট। ট্রেড লাইসেন্স বানিয়ে দেওয়া হয়। সমস্ত গাড়ি ইন্স্যুরেন্স করা হয়। পঞ্চায়েতের ট্যাক্স পেমেন্ট করা হয়। ইন্স্যুরেন্স প্রিমিয়াম পেমেন্ট করা হয়। Train ticket, bus ticket, hotel booking সমস্ত কিছু কিন্তু করা হয়। অনলাইন শপিং অর্ডার সহায়তা করা হয়। ফার্মার রেজিস্ট্রেশন, যেমন ধরুন পিএম কিষাণ ফার্মার রেজিস্ট্রেশন বলুন বা কৃষক বন্ধু ফার্মার রেজিস্ট্রেশন বলুন, ডিজিটাল পঞ্চায়েত ডাউনলোড করা হয়। আর এখানে সমস্ত রকমের সরকারি ফর্ম পাওয়া যায়। ডান দিকে আবার যে সমস্ত পরিষেবাগুলো রয়েছে সেই পরিষেবাগুলো হচ্ছে রেশন কার্ড সংক্রান্ত পরিষেবা। রেশন কার্ডের যে সমস্ত রেশন কার্ড আবেদন থেকে শুরু করে ডেমো পর্যন্ত, বাচ্চাদের যে ডেমো হয় সেই ডেমো করানো হয়। পিএম কিষাণ করানো হয়। পিএম কিষাণ যে ফার্মার রেজিস্ট্রেশন, সেটা পিএফ পেনশন স্ট্যাটাস যেটাই মানে পিএফ পেনশন টাকা যদি তুলতে চান সেটা আমি টাকাও তুলে দিতে পারি। আর যদি স্ট্যাটাস চেক করতে চান সেটাও আমি করে দিতে পারি। পুলিশ ভেরিফিকেশন আবেদন করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, পুলিশ ভেরিফিকেশনও আবেদন হয়। স্টুডেন্ট এবিসি কার্ড অনলাইনে আবেদন করে থাকি। জেরক্স অবিবাহিত শংসাপত্র মানে পঞ্চায়েত থেকে যে অবিবাহিত শংসাপত্র প্রয়োজন হয় অনেক সময়, সেই অবিবাহিত শংসাপত্র আমি কিন্তু আবেদন করে। দূরত্ব শংসাপত্র মানে ডিস্টেন্স সার্টিফিকেট, যেটা বলা হয় ইংলিশে বলা হয় ডিস্টেন্স সার্টিফিকেট, সেটা দূরত্ব শংসাপত্র, সেটা যদি কারো প্রয়োজন হয় সেটাও আমি করে থাকি। আধার উদ্যোগ, আধার উদ্যোগ আধার, যেটা হচ্ছে ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আধার উদ্যোগও আমি করে থাকি। আধার কার্ড প্রিন্ট, হয়তো ধরুন আধার কার্ড ডেমো আপডেট করেছেন, আপনার আধার কার্ডটা প্রিন্টের প্রয়োজন, সেটাও আমি করে থাকি। আয়ুষ্মান ভারত করে থাকি, বিদ্যুৎ বিল পেমেন্ট করি। আর চরিত্র শংসাপত্র করা হয়, ফুড লাইসেন্স করা হয়। এখানে যত পরিষেবা দেখতে পাচ্ছ তোমরা, সব পরিষেবা এখানে একটা পরিষেবাও কিন্তু বেকার নেই। সমস্ত তোমাদের এই ক্যাটাগরির মধ্যে যেটা তোমাদের প্রয়োজন এই সামু অনলাইনে চলে আসতে পারো। সামু অনলাইনে এলে তোমরা সমস্ত ধরনের পরিষেবা পেয়ে যাবে। অনেকে জানতে চাও সামু অনলাইনটা কোথায়, তো প্রথমে বলে রাখি সামু অনলাইনটা হচ্ছে বাঞ্জিকুসুম, বনসুল, বেলপাহাড়ি, ঝাড়গ্রাম। পিনকোড হচ্ছে 721501। এখানে সম্পূর্ণ যত্ন সহকারে কাজ করা হয় এবং সঠিকভাবে কাজ করা হয়। কোনো রকম ভুল ভ্রান্তি যদি কারো কোনো থেকে থাকে অবশ্যই এসে যোগাযোগ করতে পারেন। সঠিক নিখুঁত ফর্ম ফিল আপ করা হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাপোর্ট করবে আর বেশি করে শেয়ার করো, যাতে আরও অন্য জনারাও জানতে পারে যে বর্তমান দিনে অনলাইন পরিষেবা খুবই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার জন্য তোমাদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে হবে এই ভিডিওটি, তাহলেই কিন্তু কাজ হবে।